বাংলাদেশের ভেতর দিয়ে সরাসরি নিজেদের পণ্য ও মালামাল পরিবহনের সুযোগ পেতে যাচ্ছে ভারত। সম্প্রতি এই বিষয়ে দুই দেশের মধ্যে সমঝোতা স্মারক সই হয়েছে। চুক্তি বাস্তবায়ন হলে রেলযোগে ভারত বাংলাদেশের ওপর দিয়ে নিজের পণ্য দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আনা নেওয়া করতে পারবে। আগামী জুলাই মাসেই পরীক্ষামূলকভাবে রেল চলাচল শুরু হতে পারে। ভারতকে কিন্তু ট্রানজিট আগেই দেয়া আছে, তবে আগের চুক্তি অনুযায়ী বাংলাদেশের ওপর দিয়ে ভারতীয় পণ্যবাহী ট্রেন সরাসরি যেতে পারে না। সীমান্তে আসার পর ট্রেনে বাংলাদেশি ইঞ্জিন ও চালক যুক্ত হয়। এবারের প্রস্তাবিত চুক্তিতে বারোটি রুটের কথা বলা হয়েছে। এসব রুট দিয়ে ভারতের ট্রেন বাংলাদেশের ওপর দিয়ে সরাসরি সেভেন সিস্টার্স খ্যাত সাত রাজ্যে যোগাযোগ করতে পারবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে গত একুশ জুন দুই দিনের রাষ্ট্রীয় সফরে ভারতে গিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখনই দুই দেশের মধ্যে দশটি সমঝোতা স্মারক সই হয়, যার মধ্যে অন্যতম রেল ট্রানজিট। যদিও চুক্তিটি প্রাথমিক অবস্থায় রয়েছে। বাংলাদেশ ও ভারত সরকারের শীর্ষস্থানীয় পর্যায় থেকে বলা হচ্ছে, এই ট্রানজিট চালু হলে উভয় দেশ অর্থনৈতিকভাবে লাভবান হবে। আরও জানানো হয়েছে, সমঝোতা স্মারকের মাধ্যমে বাংলাদেশ রেলওয়ের জন্য উন্মুক্ত হচ্ছে ভারতীয় রেলপথ দিয়ে নেপাল ও ভুটানে প্রবেশের পথ। উনিশশো ছিয়াত্তর সনে নেপাল এবং উনিশশো চুরাশি সনে ভুটানের সঙ্গে আমরা ট্রানজিট চুক্তি করেছিলাম, কিন্তু ভারতের ওপর দিয়ে আমাদের মালবাহী গাড়ি চলাচল করতে পারেনি। নতুন চুক্তির ফলে বাংলাদেশ কতটা লাভবান হবে তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। সিপিডি সম্মানিত ফেলো মোস্তাফিজুর রহমান বিভিন্ন গণমাধ্যমকে বলেছেন, পণ্য পরিবহনে ভারতের ব্যয় অনেক কমে আসবে, তাই তিনি দুই দেশের মধ্যে বেনিফিট শেয়ারিংয়ের কথা বলেছেন। তিনি আরও বলেছেন, ট্রেন চালাতে অবকাঠামোগত যে ব্যয় হবে ভারত যেন তা বহন করে, চুক্তিতে সে শর্ত রাখা যায়। অন্যদিকে সাবেক পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, একতরফা লাভ ভারতেরই। ভারতের সঙ্গে আগের নৌ চুক্তির প্রসঙ্গ তুলে তিনি প্রশ্ন রাখেন, সে সময় বলা হয়েছিল বাংলাদেশ বছরে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার আয় করবে, কিন্তু পরে মিলিয়ন ডলারও আয় হয়েছে কি? সাম্প্রতিক এই ঘটনা নিয়ে আপনার কি মতামত লিখে আমাদেরকে জানাতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।